চলো আজকের স্পেশাল ডেটা সবার সাথে সেলিব্রেট করি। টুকটাক খাবার দাবার রান্না করেছি, এখন সবাই মিলে একসাথে খাবো। তো চলো দেখাই আজকে কি কি রান্না হয়েছে। Let's go. আজকের স্পেশাল ডেতে আয়োজন সব আমি করেছি, কিন্তু একজন আজকে সার্ভ করবে সবাইকে। সো এই যে দেখো, দেখাচ্ছি। এই যে দেখো, আজকে অ্যাকচুয়ালি একেবারে ডিফারেন্টভাবে রান্না হয়েছে এই খিচুড়িটা। দেখি খাবার খেয়ে সবাই কি বলে। এই যে দেখো, একদম ফ্রেশ চিকেন এনে পুরো চিকেন এইভাবে রান্না করেছি। এটাও একেবারে ডিফারেন্ট একটা স্টাইলে রান্না হয়েছে। এই যে দেখো, ও আজকে নাকি একজনের স্পেশাল ডে, তবে আজকে আমার হাজবেন্ড এই স্পেশাল ফুলগুলো নিয়ে এসছে আমার জন্য। Actually is one of my favourite flower. দেখো কত সুন্দর ফুলগুলো। আর দেখো আজকে কি রান্না করেছি, বেগুন ভাজি করেছি, আর এখানে চিকেনটা, চিকেনের লেগ থাই শুধু না, পুরো চিকেন দিয়ে রান্না হয়েছে। এটা একটু ডিফারেন্ট স্টাইলে রান্না হয়েছে। এই খিচুড়িটা তো সবাই খিচুড়ি রান্না করে, বাট আমি এটা আজকে অন্যভাবে রান্না করেছি। খাওয়ার সময় সবাই বলবে কেমন হয়েছে। এই যে দেখো, আর এটা হচ্ছে নাগামরিচের আচার, এটা হচ্ছে রেগুলার আচার। আর এই যে ছোট্ট একটা টিপস অ্যাকচুয়ালি, এই যে অ্যাভোকাডো, অ্যাভোকাডোর সিডসগুলোর সাথে রেখে দিলে অ্যাভোকাডোটা এরকম মোটামুটি গ্রিন থাকে অনেকক্ষণ।
ওকে, আসো।
এখন সবাই খেতে বসবে। Let's go. Hello.
এই যে birthday girl, happy birthday, happy happy fifteen birthday.
Twelve আবার বেশি কম হয়ে গেছে।
এই যে বার্থডে ছোট সিস্টার, আর এই যে মেজো সিস্টার, এই যে ওকে ওকে বসুন।
এই যে সিস্টারের সব ভাইয়ারা, আর এই যে সবাই তো ওনার ড্রোন স্টোরি শুনতে শুনতে শেষ। এই দরজাটা বন্ধ করে দিই নাকি? আল্লাহ মাশাআল্লাহ, তাকিয়েছে ফুলটা আমাদের দিকে।
এটা বোন প্লেটের জন্য। ওকে তানি, তুমি যদি একটু সার্ভ করে দাও, একটা করে ডিম, একটু করে ইয়া, একটা করে বেগুন।
না, বসো বসো তোমরা বসো।
হ্যাঁ,
হুম, আজকে যে নতুন স্টাইলে খিচুড়ি আর চিকেন রান্না করলাম, বললাম না তো খেয়ে কেমন হয়েছে?
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অ্যাকচুয়ালি সিরিয়াসলি নতুন স্টাইলে আজকে দুটো রেসিপি ট্রাই করেছি। সবসময় তো চিকেন রোস্ট খাই, আজকে একটু ডিফারেন্ট ভাবে রান্না করলাম যে দেখি
হ্যাঁ, তানিয়া নাইমের তো সেম সেম ডিফারেন্ট।
সবার ম্যাচিং ম্যাচিং, দেখি কেমন লাগে।
নো,
যাক, সবাই লাইক করেছে। এই যে দেখো আমার প্লেটটা।
এখন খাই সবাই। এটা ইয়েলো কালারের তরমুজ, এই পাশে গ্রিন বাট ভিতরে ইয়েলো। ফার্স্ট টাইম ইয়েলো তরমুজ খাবো, দেখি। দেখতে তো খারাপ লাগছে না, খেতে কেমন হয় দেখি। Give me a small one, let me try. Mm. It tastes like honeydew এর মতো। অ্যাকচুয়ালি ইয়েলো ওয়াটারমেলনের ভিডিও দেখেছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম ট্রাই করব।
I saw Blippi, he had one.
এই যে দেখতে মজাই লাগছে, খেতেও মজা, খারাপ না। Let's go, let's enjoy. এখন হচ্ছে টি টাইম। এটার ভিতরে হচ্ছে ট্রেসল আছে, এই যে কেক।
না ইয়া ইয়া সলভ করো puzzle.
আমার জামাই এখানে এদিকে আসো। Come.
What is in this box?
N A F I.
Oh, oh, that's a, somebody's name?
Ah! So he solved.